কয়েক মিনিট লাগবে বাংলাদেশকে সাইজ করতে। ভারতের দিকে চোখ দিলে কিন্তু চোখ অটোমেটিক্যালি উবড়ে দেবে। পাকিস্তানকে গিয়ে থেতো করে দিল, আর এ তো সামান্য বাংলাদেশ ফু দিলে উড়ে চলে যাবে। ঘরের ভিতরে খেলনা নিয়ে খেলা করতে পারে, ঠিক আছে, কিন্তু ওই খেলনা নিয়ে যদি বলে যে ভারতবর্ষকে আমরা চোখ রাঙাচ্ছি, তাহলে একদম মূর্খের স্বর্গে বাস করছে।
ইউনূসের পদত্যাগ নিয়ে বাংলাদেশের যে ইসলামী আন্দোলনের নেতা তিনি বলছেন যে যে সিদ্ধান্তের মাধ্যমে ভারতের প্রত্যেকটি জনগণ হাসবে, এমন কেন কোনো সিদ্ধান্ত যেন না নেয় ইউনূস। তাহলে কি বোঝাতে চাইছেন?
সে একটা স্বাধীন রাষ্ট্র, সে কি করে অন্য রাষ্ট্রের ব্যাপারে নাক গলায়? এটাই তো হচ্ছে কে ওখানকার যারা ধর্মীয় নেতা, তার কিছু ধর্মীয় নেতা, তাদের তো উস্কানিমূলক বক্তব্য ছাড়া আর কিছু নয়। কারণ আমরা বাংলাদেশের ব্যাপারে রাষ্ট্র কোনো কথা বলছে না, মাননীয় মোদিজি তথা ভারত সরকার কিন্তু কোনো কথা বলেনি, এবং এখানকার যারা অনেকে তারা কথা বলছেন, অনেকে মানে সোশ্যাল মিডিয়া নানা রকম কথা বলছে, কিন্তু ভারত সরকার রাষ্ট্রের প্রধান তিনি কিন্তু ওখানে এই ব্যাপারে কোনো কথা বলেননি। তাহলে ওখানে যিনি বলেছেন, ধর্মগুরু হোক যেই হোক, তিনি ইন্ডিয়ার কথা তোলার অধিকার তাকে কে দিয়েছে? আপনারা বাংলাদেশে আছেন, বাংলাদেশ থাকুন, আমরা তো বাংলাদেশ নিয়ে কোনো রকমের কুমন্তব্য করছি না, কেউ করছি না, সে কজন করছে তাদের কথা ছেড়ে দিন। যারা বাংলাদেশ তথা পাকিস্তানকে সাপোর্ট করছে তারা কোনোভাবেই ভারতীয় নয়, ভারতে থাকার অধিকার তাদের নেই। সুতরাং ওখানকার ধর্মগুরু যা বলেছে সেটা দেখুন, নিজের পায়ে নিজের গায়ে না, সে হচ্ছে কি বলবো, সে হচ্ছে কি সবচেয়ে মাথা হয়ে থাকে। ভারতে এসে ওই কথাটা বলার কিরম বলার সাহস আছে, আসে বলুক না, বা রাষ্ট্রীয় স্তরে সেটা বলুক, বাংলাদেশ রাষ্ট্রীয় স্তরে ওটা বলুক, ভারতকে কিছু বলুক না। তখন পাকিস্তান হচ্ছে গিয়ে পাকিস্তানকে গিয়ে থেতো করে দিল, আর এ তো সামান্য বাংলাদেশ ফু দিলে উড়ে চলে যাবে।
বাংলাদেশে দেখা যাচ্ছে যে জঙ্গি গোষ্ঠীগুলো বিদেশি অস্ত্র মজুত করছে, রাজপথে নামছে সেনার সাজোয়া গাড়ি ও ট্যাঙ্ক। তাহলে কি নতুন কিছু ঘটতে চলেছে বাংলাদেশে, কি মনে হয় আপনার?
দেখুন, বাংলাদেশের সেটা ইন্টারনাল ব্যাপার, তাদের মধ্যে তাদের মানে কি বলবো গন্ডগোল শুরু হয়েছে বেশ কিছুদিন হাসিনার পর থেকে গন্ডগোল শুরু হয়েছে। আবার ছাত্র রাজনীতি, তারা আবার এটার ইউনিসকে কেউ সাপোর্ট করছে, কেউ করছে না। কিন্তু ওই যত সাজাও গাড়ি নামাক আর যাই না, ভারতের দিকে চোখ দিলে কিন্তু চোখ অটোমেটিক্যালি উবড়ে দেবে। কয়েক মিনিট লাগবে বাংলাদেশকে সাইজ করতে। সুতরাং ঘরের ভিতরে খেলনা নিয়ে খেলা করতে পারে, ঠিক আছে, কিন্তু ওই খেলনা নিয়ে যদি বলে যে ভারতবর্ষকে আমরা চোখ রাঙাচ্ছি, তাহলে একদম মূর্খের স্বর্গে বাস করছে বাংলাদেশের যারা বলছে তারা।
স্যার, আমি একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি। পাকিস্তানের যে আটক ছিলেন বিএসএফ জওয়ান, তিনি বাড়ি এসেছেন এবং তার সাথে দেখা করতে গেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়ে তিনি বলেছেন কর্তব্যের টানে এসেছি।
কর্তব্যের টানে যদি কর্তব্য করতে হয় তাহলে সেটা মাননীয় মোদিজি করেছেন। আমি মোদিজি বলবো না, ভারত সরকার করেছেন। ভারত সরকার বললেই তো মোদিজিকে বোঝায়। সুতরাং কর্তব্য যদি কিছু করে থাকেন সেটা মাননীয় প্রধানমন্ত্রী করেছেন। তাকে একজন বাঙালি হিসাবে কয়েক কোটি গুণ সেলাম, নমস্কার এবং প্রণাম জানাই যে তিনি আমাদের এই বাংলা মায়ের সন্তান তথা ভারতের সন্তানকে তাদের কাছ থেকে চোখ রাঙিয়ে তবে তাদের কাছ থেকে নিয়ে চলে এসেছে, কোনো ভিক্ষা চাননি। আর এখানে মুখ্যমন্ত্রী তথা এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বাহবা নিতে গেছে আর কি। দেখো, মুখ্যমন্ত্রী তো বলেছিল না আমি ঠিক নিয়ে চলে আসবো, তা মুখ্যমন্ত্রী কি ফোন করে দিয়েছিলেন যে তার ফলে ছেড়ে দিয়েছে পাকিস্তান? নিশ্চয়ই না।
সন্ত্রাসবাদ পাগলা কুকুর হলে তার লালনকারী পাকিস্তান, জাপানে গিয়ে পাককে নিশানা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ভারতবর্ষে যখন যুদ্ধটা বাঁধে, এই যুদ্ধ মানে যুদ্ধের মহড়া যখন চলে বা ভারত মায়ের সন্তানদের যারা মেরে যায়, তখন তুই মাননীয় অভিষেক ব্যানার্জি কটা কথা বলেছিলেন আমি তো জানি না, কটা কথা বলেছিলেন। আর বিদেশে অভিষেক ব্যানার্জি ছাড়া কি আর কেউ নেই? বিদেশে উনি গিয়ে কি করছেন এটা বিদেশের মানুষ তো জেনে গেছে, ইংল্যান্ড আমেরিকা সবাই তো জেনে গেছেন এটা ঘটেছে, চীন ফিন সব জেনে গেছে। সুতরাং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়ে কি করবে? নতুনত্ব কিছু কি করবে? কিছু করবে না, বরঞ্চ নিজের আরো প্রচার ছাড়া আবার কি আছে বলুন? আর তো কিছু নয়।